আসসালামু আলাইকুম। মহিলাদের যোনিপথের শুষ্কতা বা ড্রাইনেস যদি হয়ে থাকে, সহবাসের সময় সমস্যার সৃষ্টি হয়, তাহলে আপনার করণীয় কি? আসুন আমরা এ বিষয়ে জেনে নিই। প্রথমত, যোনিপথ যদি শুষ্ক হয়ে থাকে, স্বাভাবিকভাবে নারীর যোনিপথ একটি প্রাকৃতিক তরল ফ্লুইড নিঃসরণ হয়, যা যোনিকে আর্দ্র, সুরক্ষিত ও সহবাসের সময় আরামদায়ক রাখে। যখন এই তরল কমে যায় বা তরল নিঃসরণ বন্ধ হয়ে যায়, তখন যোনিপথ শুষ্ক হয়ে যায়। এটি একটি অস্থিতিকর অবস্থা। vaginal dryness হওয়ার ফলে সহবাসের সময় সমস্যা হয়। এই সমস্যা হওয়ার কারণ যদি হরমোনাল ভারসাম্যহীনতা বা এস্ট্রোজেনের ঘাটতি থাকে। নারীদের দেহে এস্ট্রোজেন নামক হরমোন থাকে, যা যোনিপথকে আর্দ্র রাখতে সহায়তা করে। মেনোপজের সময় এই হরমোন কমে যায়। যদি গর্ভনিরোধক ওষুধ সেবন করলে এই সমস্যার সৃষ্টি হয়। তবে কিছু ওষুধের কারণে যোনিপথ ড্রাইনেস হয়ে যেতে পারে। কিছু মনস্তাত্ত্বিক কারণে যোনিপথ ড্রাইনেস হতে পারে। মানসিক চাপ, দাম্পত্য কলহ, সম্পর্ক নিয়ে উদ্বেগ ইত্যাদি যৌন উত্তেজনা কমিয়ে দেয়। উত্তেজনা কম হলে স্বাভাবিকভাবে নিঃসরণ কমে যায়, ফলে vaginal dryness দেখা দেয়। যোনিপথ যদি সংক্রমণ বা প্রদাহ হয়ে থাকে, ইনফেকশন হলে যোনিপথের স্বাভাবিক পরিবেশ বদলে গিয়ে শুষ্কতা ও জ্বালাপোড়ার অনুভূতি হতে পারে। জীবনযাত্রা বা পরিবেশগত কারণের কারণেও এ ধরনের সমস্যা হতে পারে। ধূমপান, পর্যাপ্ত পানি না খাওয়া, ভেজাইনা অতিরিক্ত পরিষ্কার করার কারণে প্রাকৃতিক নিঃসরণ বন্ধ হয়ে যাওয়া। যোনিপথ ড্রাইনেস ও শুষ্ক হলে কি সমস্যা হতে পারে? সহবাসের সময় পেইন বা ইচিং হতে পারে, যৌন আগ্রহ কমে যেতে পারে, যোনিতে চুলকানি বা ইনফেকশনের মাত্রা বেড়ে যেতে পারে এবং স্বামী স্ত্রীর মাঝে মানসিক দূরত্ব সৃষ্টি হতে পারে, সম্পর্কের মাঝে মানসিক দূরত্ব সৃষ্টি হতে পারে, আত্মবিশ্বাসের অভাব ঘটতে পারে। এটি ঘরোয়াভাবে সমাধান করবেন কিভাবে? ঘরোয়াভাবে সমাধান করতে আপনাকে কিছু টিপস ফলো করতে হবে। যে টিপসগুলো ফলো করলে এটি ঘরোয়াভাবে সমাধান করা সম্ভব, সেগুলো হলো আপনার জীবনযাত্রা যদি পরিবর্তন করেন, পর্যাপ্ত পানি পান করুন, যোনি সহ শরীরের সব অঙ্গ আর্দ্র রাখতে সহায়ক, স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস বজায় রাখুন, ওমেগা-3, ভিটামিন ই সমৃদ্ধ খাবার, মাছ, বাদাম, তেলযুক্ত বীজ ইত্যাদি সেবন করুন। ধূমপান, অ্যালকোহল এড়িয়ে চলুন। এগুলো রক্ত প্রবাহ কমিয়ে দেয়, যা যোনি শুষ্ক করে তোলে। ইন্টারকোর্সের সময় পদ্ধতিগত কিছু পরিবর্তন নিয়ে আসুন। ফোরপ্লের সময় বাড়ান। দীর্ঘ সময় ধরে যৌন উত্তেজনা সৃষ্টি করলে স্বাভাবিকভাবে নিঃসরণ বাড়ে।
ওয়াটার বেসড লুব্রিক্যান্ট ব্যবহার করতে পারেন। এটি যোনিকে আরামদায়ক করে এবং ব্যথা থেকে উপশম দেয়। পারফিউম বা কেমিক্যালযুক্ত সাবান ব্যবহার করবেন না, এটি যোনির প্রাকৃতিক পরিবেশ নষ্ট করে। প্রয়োজন হলে চিকিৎসকের হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি HRT বা এস্ট্রোজেন ক্রিম দিতে পারে, যা যোনিপথকে আরাম ও আর্দ্র করে তুলতে পারে। তখন আপনি চিকিৎসকের পরামর্শ নেবেন। ভ্যাজাইনাল ড্রাইনেস বা শুষ্কতা যদি 2 সপ্তাহের বেশি স্থায়ী হলে, সহবাসের সময় অতিরিক্ত ব্যথা বা রক্তপাত হলে, যোনিতে জ্বালাপোড়া বা দুর্গন্ধ বা অস্বাভাবিকভাবে স্রাব থাকলে আপনি অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। সর্বোপরি বলতে চাই, যোনিপথের শুষ্কতা একটি সাধারণ ও নিরাময়যোগ্য সমস্যা। এটি গোপন বা লজ্জার বিষয় নয়, বরং সময় মতো ব্যবস্থা নিলে শারীরিক ও মানসিক শান্তি ফিরে পাওয়া যায়। ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।